বাকি তালাকের যে দায়িত্বটা আল্লাহ পাক এটা পুরুষকে দিয়েছেন, কারণ নারীর হাতে যদি তালাকের দায়িত্ব দেওয়া হয়, কারণ তারা হলো তাদের দিল নরম, অন্তর নরম, আবেগ বেশি, সামান্য জিনিসেই তারা, সামান্য বিষয়ে তারা বিচলিত হয়ে যায়। তো অনেক সময় ওই বিচলিত অবস্থায় এই দুর্ঘটনাটা তাদের হাত দ্বারা ঘটে যাবে, এই জন্য আল্লাহ পাক এটা পুরুষের হাতে দিয়েছেন। আমাদের দেশে যে কাবিননামা রয়েছে সেখানে আঠারো নম্বর কলামের মধ্যে আছে যে আপনি স্ত্রীকে তালাকের অধিকার দিয়েছেন কিনা, দিয়ে থাকলে কোন কোন শর্তে, এটা স্পষ্টভাবে লেখা আছে। তো বিয়ের সময় যখন কাবিননামার সিগনেচার করতে যাওয়া হয় তখন ওখানে ওই কলামটাতে দিয়ে থাকলে দেওয়ার কথা উল্লেখ থাকে, শর্ত থাকলে ওই শর্তের কথাও উল্লেখ করা হয়। তো এই জন্য এখানে একটু বিচক্ষণতার সহিত ওই কলামটাকে, ওই জায়গাটাকে পূরণ করা উচিত। সেটা হলো, যেহেতু ওই কলামের মধ্যে সুযোগ আছে, আপনি দিয়েছেন কিনা স্ত্রীকে তালাকের অধিকার, সে নিজের উপর তালাক দিতে পারবে কিনা, সেই সম্মতি তাকে দিয়েছেন কিনা, যদি দিয়ে থাকেন কোন শর্তে দিয়েছেন, তো সেখানে বিচক্ষণতার সহিত শর্তটাকে উল্লেখ করে দিবেন। সেই শর্তটা হবে কি, যেহেতু আল্লাহ পাক তালাকের জিম্মাদারিটা, দায়িত্বটা পুরুষকে দিয়েছেন, তো ওখানেও ওই শর্তের মধ্যে পুরুষদেরকে সম্পৃক্ত করে দেওয়া, যে তাকে এইভাবে যে তোমার বাবা, ভাই, ফ্যামিলির মুরব্বীদের সম্মতিতে তারা যদি তোমাকে সম্মতি দেয় তাহলে তুমি তালাক দিতে পারবে, বা এই ধরনের শর্ত জোড়াইয়া দিলে তো তার হাতে তালাকের দায়িত্বটা গেলেও নিরাপদে থাকবে, যেহেতু স্ত্রীর বাবা, ভাই অথবা ফ্যামিলির মুরব্বীদেরকে এটার সাথে সম্পৃক্ত করে দেওয়া হয়েছে। তো সে চাইলেও নিজে নিজে দিতে পারবে না। সে যদি তালাক দিতে চায় তার বাবার সম্মতি লাগবে, সে তালাক দিতে চাইলে তার ভাইয়ের সম্মতি লাগবে, মুরব্বীদের সম্মতি রাখবে তার ফ্যামিলির। তো এইভাবে দিয়ে দেওয়া উচিত ওই কলামটা যখন পূরণ করা হয়।